নমস্কার বন্ধুরা, রুনাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি কড়াই পনির, যেটা মূলত পাঞ্জাবের একটা জনপ্রিয় ডিশ, কিন্তু এটা পাঞ্জাবের রেসিপি হলেও সারা দেশে এই রেসিপির খ্যাতি এখন খুব বেড়ে গেছে। চলো তাহলে শুরু করি কড়াই পনির। প্রথমে আমি কড়াই পনিরের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে ধনে 2 বড় চামচ, জিরে 2 ছোট চামচ, মৌরি 2 ছোট চামচ, 2 ছোট চামচ গোলমরিচ আর দুটো শুকনো লাল লঙ্কা, সব কটা মশলা লো ফ্লেমে ভেজে নেব। ঠান্ডা হলে মশলাগুলো গ্রাইন্ড করে রেখে দেব। এবার প্যানে 3 বড় চামচ সাদা তেল গরম করে 2 চামচ ঘি মিশিয়ে জিরে ফোড়ন দিলাম। এরপর রসুন কুচি দিয়ে আর আদা কুচি দিয়ে 1 মিনিট ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে 5 মিনিট ভেজে নেব।
5 minutes later.
এরপর হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা মশলা গুঁড়োটা 1 বড় চামচ দিয়ে ভালো করে কষে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এরপর গ্যাস থেকে এই কড়াই নামিয়ে রাখলাম।
এবার অন্য একটি প্যানে সাদা তেল 4 চামচ দিয়ে ওর সাথে 2 চামচ ঘি মিশিয়ে গরম করে নিলাম। আমি আগে থেকে ডাইস করে কেটে রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ও পনির। তেল ঘি গরম হলে এবার পেঁয়াজ দিয়ে আমি 30 সেকেন্ড ভেজে নেব। এরপর ক্যাপসিকাম দিয়ে আরও একটু ভেজে নিয়ে টমেটো দিয়ে দেব। 1 মিনিট নেড়ে নিয়ে এর মধ্যে পনিরের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নেব।
5 minutes later.
5 minute বাদে এই পনিরের প্যানটা আমি গ্যাস থেকে নামিয়ে রাখব। এবার আগে থেকে যে কড়াইটা মশলা করে রেখেছি এর মধ্যে ভেজিটেবলস ও পনিরের ভাজাগুলো এই মশলার মধ্যে ঢেলে দেব। ভালো করে মশলার সাথে মিশে গেলে একটু জল দিয়ে নুন দিয়ে দেব। একটু ফুটে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা জুলিয়ান কাট আদা, ধনেপাতা কুচো ও কাসুরি মেথি ছড়িয়ে আরও একটু ফুটিয়ে ওপর থেকে ক্রিম দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার কড়াই পনির রেডি। তোমরাও এইভাবে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।